দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি মনে করেন একটা পিসি বানাবেন, সেই ক্ষেত্রে আপনার দোকানে গিয়ে ঘুরে ঘুরে পিসি না দেখে আপনি বাসায় বসে থেকে আপনার পিসিটা মেক করতে পারবেন। এক্ষেত্রে আপনার মনের মতো করে আপনি আপনার কম্পোনেন্টগুলো অ্যাড করতে পারবেন। তো চলুন দেখা যাক কীভাবে আপনি ওটা করবেন। সবার শুরুতে আপনি চলে আসবেন একটি ব্রাউজারে এবং এখানে সার্চ করবেন ryans কম্পিউটার। সার্চ করলে এখানে দেখতে পাবেন যে পিসি বিল্ডার নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে দেখবেন একটি পিসিতে যত রকমের কম্পোনেন্ট আছে প্রত্যেকটি কম্পোনেন্টই কিন্তু এখানে শো হচ্ছে। এখানে একটা পিসিতে যা যা থাকে, যেমন C P U, motherboard, RAM, S S D, hard disk, casing, keyboard, এই রিলেটেড যত কিছু আছে সবগুলো কম্পোনেন্ট কিন্তু এখানে ডিটেল আকারে শো করতেছে। তো এইখানে আমরা চুজ করার জন্য শুরুতে চলে যাব সিপিইউতে। তো এখানে সিলেক্ট নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে দেখবেন এখানে বেশ কিছু প্রসেসর শো হচ্ছে। এখানে প্রত্যেকটা, এখানে এএমডি আছে, ইন্টেল আছে। তো এই ক্ষেত্রে আপনার যদি আগে থেকে কোনো পছন্দ থাকে বা নির্দিষ্ট কোম্পানি চুজ করতে চান, তাহলে এখানে ফিল্টার নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনি ইন্টেল কোম্পানির প্রসেসর নিতে পারেন, চাইলে এএমডি নিতে পারেন। তো যেটা আপনার পছন্দ আপনি দেখতে পারেন, অথবা এখানে চাইলে একসাথে সব শো হবে। তো আমি চাচ্ছি এএমডি আমি চুজ করব, সেক্ষেত্রে এএমডিতে ক্লিক করলাম, আমার এএমডির যে প্রসেসরগুলো আছে সেগুলো এখানে শুধু শো হবে। তো এখান থেকে যে প্রসেসরটা আপনার পছন্দ আপনি সেই প্রসেসরটা ক্লিক করবেন। যেমন আমি এইখান থেকে এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি যেটা আছে থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টসের, এই প্রসেসরটা আমি চুজ করব। তো এখানে যে প্রসেসরটা চুজ করবেন অ্যাড টু পিসি বিল্ডার, এইটাতে ক্লিক করতে হবে। এটা আমি ক্লিক করতেছি। তো ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এইখানে আমার প্রসেসর হিসেবে যেটা ছিল সেখানে এখন এএমডি রাইজেন যেটা আমি চুজ করছি এইটা চলে আসছে, এবং এইটার দাম কত, সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডিটেলে দেখাই দিছে। তো এটা চুজ করার পর আমার যখন প্রসেসর চুজ করে ফেলছে, এখন আমি নিচের অপশন আছে মাদারবোর্ড, তো আমি মাদারবোর্ড চুজ করব। সেমভাবে আমি সিলেক্টে চলে যাব এবং এইখান থেকে মাদারবোর্ড বেশ কিছু কোম্পানির আছে, তো আপনি চাইলে এখান থেকে সেমভাবে ফিল্টার করে নিতে পারেন। এর আগে যেমনটা দেখাচ্ছিলাম যে ফিল্টার করার অপশন, এখানেও একইভাবে বেশ কিছু কোম্পানি আছে, যেমন এমএসআই, গিগাবাইট, বায়োস্টার, অ্যাসুস। তো এই ক্ষেত্রে আমি চাচ্ছি এমএসআইটা আমি চুজ করব। তো এমএসআই ক্লিক করলাম, আমার এটা ফিল্টার হইলো, শুধুমাত্র এমএসআই এর আপনার মাদারবোর্ডগুলো শো হবে। তো এমএসআই এর B four five zero M যেটা, আমি এই মাদারবোর্ডটা চুজ করব। সেমভাবে আমি অ্যাড টু পিসি বিল্ডারে ক্লিক করতেছি, আমার মাদারবোর্ডটা কিন্তু নিয়ে নিছে আট হাজার তিনশো টাকা। তো আমার প্রসেসর এবং মাদারবোর্ড চুজ হয়ে গেছে। এবার আমি চুজ করবো র্যাম। তো আমি আবার র্যামে চলে আসবো। তো এইখান থেকে আপনাদের যেই টাইপের র্যাম বা যত জিবি র্যাম আপনার প্রয়োজন এখান থেকে আপনি দেখতে পারেন, চাইলে ফিল্টার করে কোম্পানি ওয়াইজ আপনি দেখতে পারবেন এবং এটা চুজ করতে পারবেন। তো একদম আমি নিচের দিকে চলে গেলে আমার র্যামের পরিমাণটা বেশি থাকবে, উপরের দিকে আট জিবি থেকে শুরু, নিচের দিকে ষোলো জিবি, বত্রিশ জিবি অ্যাভেলেবেল আছে। তো আমি চাচ্ছি যে আমি এই র্যামটা চুজ করব, যেটা আট জিবি র্যাম ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ। তো এটা আমি চুজ করলাম।
তো র্যাম চুজ করার পরে আমি চলে আসবো এসএসডিতে। তো এই ক্ষেত্রে আপনি চুজ করতে পারেন এসএসডি নেবেন নাকি হার্ড ডিস্ক নেবেন, অথবা এসএসডি হার্ড ডিস্ক দুইটা মিলেও নিতে পারেন। তো আমি শুধুমাত্র এসএসডিটা চুজ করব। তো সিলেক্ট আসলাম, এখানে বেশ কিছু কোম্পানির আছে, চাইলে ফিল্টার করে নিতে পারেন। তো আমি একদম নিচের দিকে চলে যাচ্ছি। এইখান থেকে সাপোজ আমি দুইশো ছাপ্পান্ন জিবি এটা চুজ করব, অথবা যদি আপনি আরও বেশি চান নিচের দিকে যত যাবেন তত এইটার পরিমাণটা বাড়বে। আমি নিচের দিকে যদি চলে আসি, এখানে দেখতে পাবো যে আমার এসএসডিটা শো করতেছে যে এরাটা কোম্পানি পাঁচশো বারো জিবি। আমি এটা চুজ করব। এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এসএসডিটাও অ্যাড হয়ে গেছে এগুলোর সাথে। তো এটার সাথে আমি হার্ড ডিস্ক নিব না, আমি আপনি চাইলে এখান থেকে কেসিং চুজ করতে পারবেন। তো নর্মালি যে কেসিংগুলো অ্যাভেলেবেল থাকে আপনি চাইলে নর্মাল কেসিংও নিতে পারবেন, অথবা চাইলে আপনি আর জিবি সহ কেসিং নিতে পারবেন, অথবা থার্মাল টাইপের যে কেসিংগুলো আছে গ্লাস হিসেবে সেগুলো আপনি চুজ করতে পারবেন। যত নিচের দিকে যাবেন তত অ্যাভেলেবেল কেসিং আছে এবং দাম নিচের দিকে বেশি। শুরুর দিকে দাম কম থাকে, নিচের দিকে যত যাবেন তত দাম বাড়বে। তো এইখান থেকে আমি ইউনিভার্সাল একটা চুজ করবো যেটা কমনলি বেশি ব্যবহৃত হয়, যেমন ভ্যালুটপের এই কেসিংটি অনেক বেশি ইউজ টু এবং এটার সাইজও অনেক ছোট। তো আমি এটা চুজ করলাম। এটা চুজ করার পরে আপনি যদি মনে করেন যে আপনার কিবোর্ড মাউসও প্রয়োজন আপনার এই পিসির সাথে, তাহলে আপনি কিবোর্ড এবং মাউস চুজ করতে পারবেন। যেমন আমি শুরুতে চলে আসি কিবোর্ডে। কিবোর্ডে আসার পরে এখান থেকে আমি ফিল্টার করে নিচ্ছি এ ফোর টেকের। তো এখান থেকে আমি চাচ্ছি যে এ ফোর টেকের আমি এই কম্পোনেন্টটা আমি নিব, যেটা আটশো পঞ্চাশ টাকা দাম, এটা আমি চুজ করলাম। এরপরে সেমভাবে আমি একটা মাউসও নিয়ে নিচ্ছি। যেমন নর্মালি এ ফোর টেকের এই মাউসটা বেশি ব্যবহার করা হয়, জাস্ট এটা ক্লিক করে আমি নিয়ে নিলাম। তো চুজ করার পরে আপনি যদি মনে করেন যে আপনার মনিটর কম্পোনেন্ট আপনার প্রয়োজন আপনার পিসির সাথে, সেই ক্ষেত্রে আপনি মনিটরটা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখানে বিভিন্ন টাইপের মনিটর আছে, যেই টাইপের মনিটর আপনার প্রয়োজন আপনি নিতে পারবেন। অথবা ফিল্টার অপশনে যদি আপনি আসেন, আপনার এখান থেকে ব্র্যান্ড চুজ করতে পারবেন। নিচের দিকে আসলে কোন শেপ, কোন সিরিজ, কিট প্যানেলের এবং হচ্ছে কি বর্ডারলেস কিনা, এটা আবার টাচ স্ক্রিন কিনা, আপনি সব আপনার মতো করে ফিল্টার করলে এখানে ওইভাবেই শো করবে। যেমন আমি নিচের থেকে একটা একুশ দশমিক পঁয়তাল্লিশ ইঞ্চের একটা দাহুয়া কোম্পানির এটা আমি চুজ করবো নয় হাজার পাঁচশো টাকা, এই মনিটরটা আমি চুজ করলাম। তো চুজ করার পর আপনি চাইলে সিপিইউ কুলার নিয়ে নিতে পারেন এখান থেকে। আমি একদম বেসিক একটা সিপিইউ কুলার গোল্ডেন ফিল্টার চাইলে নিতে পারেন অথবা অন্যান্য ব্র্যান্ডে নিতে পারেন। এখানে সাতশো টাকার একটা আছে, আমি এটা চুজ করতেছি। আচ্ছা, এই ক্ষেত্রে যদি আপনি মনে করেন আপনার গ্রাফিক্স কার্ড প্রয়োজন, তাহলে আপনি এখান থেকে আপনি একটা গ্রাফিক্স কার্ড আপনার প্রয়োজন মতো চুজ করে নিতে পারেন। আর যদি প্রয়োজন না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি নাও নিতে পারেন। যেমন আমি নিচ্ছি না। এখানে এখন আমি চলে আসলাম পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই এসে এখানে বিভিন্ন টাইপের পাওয়ার সাপ্লাই আছে। আমি একদম বেসিক একটা পাওয়ার সাপ্লাই নিচ্ছি গোল্ডেন ফিল্ডের পনেরোশো টাকার। তো এটা চুজ করার পরে আমি নিচের দিকে আছে কেসিং ফ্যান। আপনি যদি আপনার কেসিংয়ে এক্সট্রা কোনো ফ্যান লাগাইতে চান আপনি সেটা লাগাইতে পারবেন।
তো নিচের দিকে চলে আসছে ক্যাচিং ফ্যান। আপনি চাইলে এক্সট্রা করে ক্যাচিং ফ্যান আলাদা করে লাগাইতে পারবেন। সেমভাবে আপনি যদি ইউপিএস চান আপনি আলাদা করে ইউপিএস এখানে অ্যাড করতে পারবেন, অথবা আপনি যদি কোনো সিডি রোম অ্যাড করতে চান সেক্ষেত্রে এই ক্ষেত্রে আপনি সিডি রোম এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি বেসিকভাবে কিছু কম্পোনেন্ট অ্যাড করছি, আপনারা চাইলে এগুলো অ্যাড করে নিতে পারেন। তো অ্যাড করার পরে আপনি এখানে দেখবেন প্রত্যেকটা কিন্তু আপনার ইন্ডিভিজুয়ালি টাকা শো করতেছে, কত টাকার আসলে কম্পোনেন্টগুলো হয়েছে। এখানে দেখবেন সিঙ্গেলভাবে শো করতেছে এবং সবার উপরে যদি আপনি চলে যান দেখবেন এখানে টোটাল দেখাচ্ছে আমার আটত্রিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা। তার মানে এই পিসি বানাইতে যে কম্পোনেন্টগুলো আমি চুজ করছি এটার দাম আটত্রিশ হাজার একশো উনপঞ্চাশ। আপনি যদি অন্য আরেকটা কম্পোনেন্ট অ্যাড করেন সেক্ষেত্রে আপনার এটা আরও বাড়বে। তো আপনি এইখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবেন, চাইলে প্রিন্ট করতে পারবেন। তো নর্মালি এই সিস্টেমটা হচ্ছে আপনি দোকানে না গিয়ে, ফিজিক্যালি দোকানে না থেকে আপনি আপনার বাসায় বসে আপনার ইচ্ছা মতো আপনি এখানে অ্যাড করে করে আপনি নিতে পারবেন এবং ফাইনালাইজ করতে পারবেন। লাস্টে যখন আপনি ফাইনালাইজ করবেন যে আপনি হ্যাঁ এই কম্পোনেন্টগুলো নেবেন এবং এটার প্রাইস এমন পড়বে, তখন আপনি এটা একটা ডাউনলোড করে নিতে পারেন। এটা খুব সুন্দরভাবে একটা ফর্মেটে ডাউনলোড হয়ে যাবে এবং এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার processor, motherboard, RAM, S S D, casing, keyboard সব কিছু কিন্তু চলে আসছে এবং দাম সহ। তো এইখানে যে দামটা থাকবে একদম লাস্টে টোটাল অ্যামাউন্টটা শো হবে। তো আপনি চাইলে এটা যেহেতু আমরা ryans থেকে বানাইছি, আপনি চাইলে ওদের থেকেও যে ইনভয়েসটা শো করে আপনি এই ভাউচারটা শো করে আপনি ওদের থেকে সেমভাবে নিয়ে নিতে পারবেন, অথবা আপনি যদি চান যে লোকাল কোনো দোকান থেকে আপনি নেবেন সেক্ষেত্রে আপনি এই টাকার ভিতরে তাদের সাথে আরেকটু হয়তো কম বেশি দাম করে আপনি তাদের থেকে ওইটা নিয়ে নিতে পারবেন। তো এইভাবে ইজিলি আপনি আপনার মনের মতো করে একটা পিসি বানাইতে পারবেন।